আজকে হাট বেজে দিন, একটা লোকও পাচ্ছি না চুল দাড়ি কাটবো। আবার এই এই শালা আইয়েছে কমতে, এই শালা জানি খদ্দের তো বেতাল হবে না। শালা যদি খদ্দের যদি ডাকে, আমার খদ্দের যদি নিয়ে নাই, ও যে কি বাড়ি নাই বেরিয়ে মানে ও তো বুঝতে পারছে না।
ওই শালা কোন তো উড়ে এসে ভিড়ে বসে রয়েছে। আজকে খদ্দের আসলে আমি দরকার হয় দু পাঁচ টাকা কমে কাটবো, তাতে যাই হবে, যাতে ওই শালার খদ্দের যাতে না হয়।
দাদা চুল কি কাটা যাবে না?
চুল কাটা যাবে না, আমরা কেন হায় কেসি কাইছে না, আমরা কি কি করতে লাগিছি? তোমাকে ধরে তো আমরা বসে আছি। আইসো বসো।
এ দাদা আমার কাছে আসো।
আয় আয় শালা তোর একে বাড়িতে সাত বছর সেই শালা খদ্দের আমার কাছে তুই কিরাম তো ডেকে নিস ওখানে? তোর কান খাই সবার শালা দেখছেন নিচে বসে থাক। আয় আমার যে চুল তোমার কানি মেরে দেবো, তোমার দেখে ছুরি মানুষ পাগল হয়ে যাবে। আর ও ওই সব শালাকের কাছে তুমি আজকে যাবা, ওই এমন কাটা কাইটে দেবে, তুমি তুমি তো বুঝতেই পারছো না। ও ও ও কি যাইতাম তো যাইতাম তো লোক নাকি? ও বসে থাকো, কি কাটিং দেবো?
দাও একটা বাটি কাটিং দিয়ে দাও।
আজকে তোমার উদ্যোগ কাটিং দিয়ে দিই। যে মানার পর কাইটে দিয়েছি দাদা, এ পাগল হয়ে যাবেন মানুষ দেখি। আর ওই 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 সব শালাকের কাছে তুমি চুল কাটা মানে মাথাটাই শেষ, একদম ক্লিয়ার। খুব ফাইন হয়েছে কাটা, খুব ফাইন হয়েছে।
দাদা কয় টাকা দেবো?
ওই একশো টাকা নিয়ে দিনটাই ভালো, একশো টাকা চাইছি একশো টাকায় দিয়েছে। দিন আজ যাত্রা ভালো যাবে না। এ তুই টাকা আমার কথা কাছিস কে? এরম টাকা তোর ক্ষমতায় ইনকাম করা। যাইতেন তো সেলুন লাগে, যাইতেন তো সেলুন।
এই তুই যাইতে তো সেলুনের কি মর্ম বুঝিস রে? হারে আর তোর ওই সেলুনের কোন বৈধ আছে? হ্যাঁ, আরে আমার দাদা কাটার চুল, আমার আব্বা কাটার চুল, তার ছেলে আমি চুল কাটছি, আমার ছেলেরও আমি শুকাচ্ছি। এই তাহলে আমার পৈদবি কত বড় তুই বুঝতে পারছিস না?
ও বিরাট পৈদবি আলা লোক না? ওরে পৈদবি থাকলে কি সেটিং কো চুল কাটা যায়? আমি যে কথা সেটিং কো চুল কাটবো, তুই তো তার ধারে কাছে তুই যাইতে পারবি না। ও পৈদবি আমি কি করবো?
দাদা চুল কাটা যাবেন নাকি?
চুল কাটা যাবে না, না আমরা তো আছি আপনাদের জন্য। বসেন।
ও চুল দাড়ি কেটে কয় টাকা দেওয়া লাগবে না?
দাদা তুমি তো দেখছি যে বিরাট মস্কারা লোক, চুল দাড়ি কেটে তো আপনি জানেন না যে কয় টাকা দিতে হয়? ওই একশো বিশ টাকা নি একশো টাকা নি মানে।
ও দাদা আমার কাছে আসেন, আমি একটু কম নিবানে।
ওরে এই শালা শালার করে কি রে এই খদ্দের এসে আমার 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 কাছে এসে ঠিকঠাক করছে। আমি আমি চাইছি একশো টাকা, আর তুই কম তুই কম নিবি মানে? তুই কিন্তু বেশি বেশি আছে কিন্তু।
দাদা আপনি থামেন। দাদা তুমি কয় টাকা নেবেন চুল দাড়ি কাটতে?
ও দাদা ওই একশো টাকা চাই আছে, ওই আপনি আমার আশি টাকা দেবেন, আমার কাছে আসেন।
শালা না মায়ের খেলি ওরে, আমার তো রাগ এখন চেক দিতে পারছি না। এক জায়গাতে ব্যবসা করতে যাবে না। এ ভাই এই ও তো সুলতানের কাছে আশি টাকা চেয়েছে, আশি টাকা। ও তোর এমন কায়দায় কাটিং দিয়ে দেবে নে, দেখা যাবে তোর পোস্ট মাতে কানও কাটতে পারে, ও আবার এক সাইড দাবা খাওয়ার কিন্তু কেটে দেবে না। ও ও কিন্তু খেললো।
হুম, তুই বিরাট কাটান দাঁড়িয়েছ। হ্যাঁ ও দাদা ও লোক কিন্তু সুবিধা না, ওই সেদিনকে এক লোক আইয়াছে সেভ করতে, ও মুখে খুর বাদ দিয়ে পোস্ট মেরে কেটে দিয়েছে, সে লোক কিন্তু হাসপাতালে ভর্তি হয়ে রয়েছে।
ওরে আমার আমার শালার কথা শোনা দিনি। ওই ওই সেদিনকে বেলাই রে ওই লোকের আমি মানান কায়দা কাটতে গেছি, ওই লোক সে হাঁকসে মারতে গেছে, একটুকুন পোস্ট লেগে গেছে। ও দোষ কি আমার? আমি যে কায়দায় চুল কাটি মানুষের আরাম আরামসে নিয়ে আসে, তখন টান দিই আরাম ঘুমিয়ে যায়। এই তুই সেটা কি করেছিস? সেটা তুই কি করেছিস? এক লোক এসে নতুন বিয়ে করেছে, যাচ্ছে সেই শহুর বাড়ি, ওই লোকটা তোর কাছে তুই ফুসলি মারিস, তার তার ডাকেছিস শেভ করার জন্য, কয়েছে আমার ফোম শেভ করে দাও। ওই লোক সেই ফাঁকে ঘুমিয়ে গিয়েছে, আর তোর দোকানে নেই ফোম শেভ। তুই কি করেছিস? ওই স্যাপ দিয়ে তার শেভ করে দিয়েছিস। ও ওই লোক সেই বাড়ি যেয়ে নিয়ে সেই ওর বউ সে মুখের কাছে মুখ নিয়ে দেয়, সে স্যাপের গন্ধতে সে বমি করে করে মজা আছে। সে গল্প আমরা শুনিনি। শালা তুমি বিরাট কাটিং ধার নাকি?
ওরে শালা না, ওই ফোমই দিলাম, ওই যে ড্যাম হয়ে গিয়েছে, ওই জন্য গ্যাস লাগছিল।
দেখেছেন ওর কথা শুনেছেন? ও কি কাজ করে? তাহলে তো আপনি ওর কাছে যাইতে চাচ্ছিলেন। ও ও কয় টাকা নিচ্ছেন? আশি টাকা। আমি আবার ষাট টাকা নেবো।
ওই দাদা এই এদিকে আসেন, ওই আপনি আমার চল্লিশ টাকা দেন।
শালার করবো কি রে? আপনি আমার তিরিশ টাকা দেবেন, বসেন, তিরিশ টাকা দেবেন।
আজ ব্যবসা হয় হোক না হয় না হোক, এই শালার আজ যুদ্ধ ভাঙবো। ওই দাদা আমার কাছে আসেন, আপনি বিশ টাকা দেবেন।
এই শালারা যে বালি যুদ্ধ লাগিয়েছ, ফ্রি কাটার লাইন তো হইয়েছ, এই শালারা একটু নিচে লাভলি তো ফ্রি কাটার লাইন হয়ে যাবেন।
তোর জুতায় ভাঙছি, দাঁড়া। এই দাদা দশ টাকা দেবেন।
ওই দাদা এই আপনি আমার কাছে আসেন, আজ একটা রেকর্ড করে দেবো, আপনি চলে আসেন ফ্রি, একবারে চলে আসেন, ফ্রি কেটে দেবো।
শালা তোর আমি এই বাজার তোর দখলে দিতে গেলাম, ওই লোকজন রাস্তাতে ধরে নিয়ে এসে ফিরি তুই কাটে।
এক এক শালারা আসবে, ব্যবসা নিজেরাও করবে না, কেউ করতেও দেবে না।
বল এই শালা তো দেখি দুই শালাই চলে গিয়েছে, মানে আমার চুল দাড়ি কেটে দেবে কিটা?